কিসের ভিডিওর জন্যে?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে।
কেন, কি জন্যে?
Hello everyone, welcome to Goldi's World. আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম কৃষ্ণনগরে ঘোরার জায়গা, একটা দিন কমপ্লিট হয়েছে আর একটা দিন হাতে আছে, সেটা নেক্সট দিন ভিডিও দেবো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা যারা বাইরের থেকে আসছো তারা কৃষ্ণনগরে কোথায় থাকতে পারবে সেইটা নিয়ে আজকে ডিটেলস ভিডিও। একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, সব ইনফরমেশান আছে, রুমের ছবি আছে, কত টাকা ভাড়া, সব কিছুর ডিটেলস আছে, তার সাথে কন্ট্যাক্ট ডিটেলস তো অবশ্যই আছে। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে আর কেমন লাগলো সেটা আমাকে জানাবে। প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তাই একটু কষ্ট করে কথাগুলো বুঝে নিতে হবে। এটা হচ্ছে কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়। যারা বাইরে থেকে আসেন তারা চায় এই মার্কেট এরিয়ার মধ্যেই থাকতে, আর বিশেষ করে যেহেতু এটা হচ্ছে আমাদের রাজপথ, মানে রাজবাড়ির থেকে জলঙ্গি নদীতে যাওয়ার এইটা হচ্ছে মেন রোড, এখান দিয়েই সমস্ত রকম ভাসান হয়, তো তারা চায় এরকম দিকেই থাকতে। আমরাও আজকে এই রাস্তার ওপরেই কিছু লজ বা হোটেলের খোঁজখবর নেব।
কাকু খুব ভালো, কাকু আমাকে খুব সুন্দর ইনফরমেশন দিল, চলো সেই অনুযায়ী যাব।
প্রপার পোস্ট অফিসের মোড়ে কোনো লজ বা হোটেল নেই, যেটা আছে সেটা হচ্ছে চ্যালেঞ্জের মোড়ে, মানে পোস্ট অফিসের থেকেই খানিকটা এগিয়ে এসে চ্যালেঞ্জের মোড়, সেখানে আছে। প্রথমেই যাব শিবম লজে, চাখর ক্যাফের একদম পাশ দিয়ে ওপরে যেতে হবে।
এখানে এখন একদম বন্ধ আছে। পাশে চা খোর দেখলে ওর দাদাটা বললো ওপরে গিয়ে জিজ্ঞাসা করতে। চলো একবার জিজ্ঞাসা করি, ওপরে যাই দেখি কি বলে। আচ্ছা, আমরা ফাইনালি কাকুকে পেয়েছি। আচ্ছা, সবার আগে জিজ্ঞাসা করি যে তোমাদের এখানে পুজোর কত আগের থেকে বুকিং হয়?
দুর্গা পুজোর পর থেকে বুকিংটা হয়।
দুর্গা পুজোতে বুকিং হয় না?
না না, দুর্গা পুজোয় বুকিং হয় না।
কালী পুজো, জগদ্ধাত্রী পুজো।
তো কালী পুজো জগদ্ধাত্রী পুজো।
আচ্ছা, কেউ যদি জগদ্ধাত্রী পুজোয় বুকিং করতে চায়, মেনলি তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো, কতদিন আগের থেকে বুকিং করলে রুম পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তিন মাস।
তিন মাস আগে। আর রুমের ভাড়া কিরকম আছে? ফ্যামিলি এসে ধরো একটা সিঙ্গেল রুম নিল, সেক্ষেত্রে কিরকম?
অ্যাটাচ হলে আপনার ওটা লাগবে দু হাজার টাকা।
আচ্ছা, ডে ওয়াইজ?
হ্যাঁ, ডে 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 ওয়ান দু হাজার।
ডে ওয়াইজ মানে এক এক একদিনে দু হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, আর নন অ্যাটাচ হলে ওটা লাগবে দেড় হাজার টাকা।
নন অ্যাটাচ বলতে কিরকম?
নন অ্যাটাচ বলতে বাথরুম থাকবে না,
বাথরুম থাকবে না, কমন বাথরুম ইউজ করতে হবে।
কমন বাথরুম ইউজ করতে হবে।
আচ্ছা, আর সিঙ্গেল বাথরুম যদি নিজেদের মতো পুরোটা থাকে তাহলে দু হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার কারণ আমাদের কমন বাথরুম যা আছে সেটা অতি সুন্দরভাবে আছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
আর তোমাদের যদি এখানে ধরো কেউ ভাসানের সময় ঠাকুর দেখার সময় থাকলো, এবার রাতের বেলাতে আমরা যেরকম দেখি যে ঠাকুর দেখতে বেরোয়, সেরকম তারা বেরোতে আসতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
কোনো টাইমিং আছে যে এই টাইমে ঢুকতে হবে, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমাদের নাইট গার্ড থাকে সারা রাত ধরে।
আচ্ছা, সারা রাতে।
হ্যাঁ, তাছাড়া আমাদের বসার জন্যে বাইরে চেয়ার দিয়ে দেওয়া হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাইরেটা দেখাবো একটু আমি, সুবিধা হবে।
হ্যাঁ, বাইরে চেয়ার দিয়ে দেওয়া হয়, উপরেও চেয়ার দেওয়া হয় ছাদের উপরে।
হুম, ওপরে বলতে ছাদে? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এই দিকটা একটুখানি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা কাকুর কথা শুনলে, এবার চলো সামনেরটা তোমাদের একটু দেখাই, যে রুমগুলো পরপর পাশে রয়েছে।
এরপর থেকে ভয়েস ওভারের মাধ্যমে কিছুটা ভিডিও কন্টিনিউ করছি, কারণ যেহেতু রাস্তার ধারে হোটেল প্রচণ্ড আওয়াজ, তোমরা কিছু শুনতে পেতে না। তো যাই হোক, এটা হচ্ছে পুরো ব্যালকনিটা, খুবই সুন্দর একদম রাস্তার ধারে। তোমাদের এখান থেকে ভাসান দেখতে কোনো রকমই সমস্যা হবে না। আর ওনারা এখানে চেয়ার দিয়ে দেয় যারা এখানে থাকে তাদের জন্য, তোমরা ইজিলি এখানে বসে সারা রাত ভাসান দেখতে পারো।
এই জায়গাটা পুরো জায়গা দেওয়া হয়। আচ্ছা, আমাকে যে কোনো একটা রুম একটু দেখাতে পারবে যদি ফাঁকা তোমাদের সুবিধা হবে তাহলে?
এটা হচ্ছে non attach room.
Non attach room.
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নন অ্যাটাচ রুম, বাহ সুন্দর। আচ্ছা, আর অ্যাটাচ রুমটা মানে এইখানে যদি তোমরা থাকো তাহলে তোমাদেরকে কমন বাথরুম ইউজ করতে হবে।
অ্যাটাচ রুম দেখাচ্ছি।
এবার অ্যাটাচটা দেখাই। আচ্ছা, এটা ভেতরে গেলাম।
হুম, বাথরুমটা ছোট।
আচ্ছা, এটা হচ্ছে বেড, এখানে দেখো মিরর, আর এইটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। বাহ সুন্দর, ওয়েস্টার্ন টয়লেট দিয়ে খুবই সুন্দর। আর যা বড় মোটামুটি দেখতে পাচ্ছি, এখানে তিনজন তো অ্যাডজাস্ট করে থাকাই যাবে,
হ্যাঁ, তিন তিনজন থাকতে পারবে।
তিনজন থাকতে পারবে। ঠিক আছে। এই যে ডবল বেডের রুম, এটা কিন্তু শুধু পুজো পারপাস না, তোমরা বিয়ে অনুষ্ঠান যে কোনো পারপাসে তোমরা রেন্টে নিতে পারো। এটা হচ্ছে টয়লেট, অ্যাটাচ টয়লেটগুলো সব ওয়েস্টার্ন টয়লেট। আর দেখো যথেষ্ট বড় জায়গা, সুন্দর জায়গা দুটো বেড দিয়ে। আর এখানে আমি, আর এটা হচ্ছে একটা ছোট টি টেবিল মতো আছে, তোমরা ইউজ করতে পারো। এই যে ফ্যান আছে। এই প্রচন্ড গরম, ভীষণ গরম। এই গরমে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর ভালো লাগলে লাইক করে দেবে।
শিবম লজের কন্ট্যাক্ট ডিটেলসটা আমি পিন কমেন্টে জানিয়ে দেবো। এতক্ষণ দেখাচ্ছিলাম নন এসি হোটেল, এবার তোমাদের জন্য নিয়ে আসলাম এসি হোটেল, তার সাথে রেস্টুরেন্ট, মানে তোমরা একই সাথে খাওয়া দাওয়াও করতে পারবে এবং থাকতেও পারবে। চলে এসেছি কৃষ্ণনগরের রান্নাবাটিতে। তোমরা সবাই জানো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সময়তে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, হোটেলের ডিম্যান্ড হাই থাকে, সেই জন্য সেই সময়তে রেটটাও হাই থাকে এবং তিন চার মাস আগে না বুকিং করলে এই হোটেলগুলো পাওয়া যায় না। তো চলো এখানে রেস্টুরেন্টটা তো তোমাদের দেখালাম, এবার এর ওপরে থাকার যে জায়গাটা সেটা তোমাদেরকে দেখাই। তো আজকে এই দাদা আমাকে হেল্প করছে রুমগুলো দেখাতে।
রুমটা দেখে নি। আচ্ছা, এই হচ্ছে রুম, এসি।
বেশি।
আমাদের ব্যালকনি রয়েছে,
এটা হচ্ছে বেড, এই যে এসি, টেবিল। এটা কি মেন রোড?
ব্যালকনি। হ্যাঁ,
ব্যালকনি মেন রোড, যেখান দিয়ে আপনারা ইজিলি ভাসান দেখতে পারবেন। বেশ সুন্দর স্টে, সুন্দর। এই রুমটার ভাড়া কিরকম পড়বে দাদা?
এটা আমাদের নর্মাল দিনে রেন্ট আছে একুশশো প্লাস জিএসটি, তেইশশো বাহান্ন নর্মাল দিন।
একুশশো প্লাস জিএসটি
পুজোর সময় রেট এখনো ফিক্সড হয়নি, কিছুদিন বাদে।
নর্মাল দিনে। আচ্ছা, তোমাদের মোটামুটি বুকিং করতে গেলে কতদিন আগে বুকিং করতে হবে?
নর্মালি মাস তিন চারেক আগে বুকিং করে দিতে হয়।
মাস তিন চারেক আগে। টয়লেটটা একটু দেখাবে? বাহ, টয়লেটটা অনেক বড়, গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট, খুবই সুন্দর।
সব আছে,
ঠিক আছে, তিন চার মাস আগে।
ব্যালকনি রয়েছে আমাদের।
আচ্ছা, এখানে একটা কমন ব্যালকনি আছে, ওপরের লক আছে।
এটা
বাহ, এটা তো অনেক বড় স্পেস, এটা অনেক বড় জায়গা।
হ্যাঁ, আমাদের ব্যালকনি রুম দুটো আছে।
আচ্ছা,
ব্যালকনি রুম ছাড়া যেটা রুম অনেকে নেয় তার জন্য কমন ব্যালকনি।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
এরপর চলে আসলাম প্যারাডাইস লজে। একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা লজ এবং হোটেলে কিন্তু আমাকে খুব সাহায্য করেছে ভিডিওগুলো করার জন্য, তো তাদেরকেও অনেক অনেক thank you. আমি কিন্তু এখানে বাজেট হোটেল দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আমাদের এখানে পলস ব্যাঙ্কোয়েট বা আদার্স অনেক হোটেল আছে যেগুলো একটু হাইফাই রেঞ্জের। তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও করার। আর এই হচ্ছে প্যারাডাইস লজ। প্যারাডাইস লজে ঢুকতেই একজন চেনা পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল। আমি জানতাম না এটা ওদেরই লজ, তো ওর কাছ থেকেই জানতে পারলাম। যাই হোক, কিন্তু ওরা আমাকে খুব হেল্প করেছে, ঘরগুলো দেখিয়েছে, খুব সুন্দর করে রেন্টগুলো বলে দিয়েছে। তো চলো সেই ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে ওদের ব্যালকনি। আর ঢোকার মুখেই তোমরা দেখেছিলে ওখানে ওদের ফোন নাম্বার মেনশন করা আছে, তো সেখানে তোমরা একটু পজ করে ফোন নাম্বারটা দেখে নেবে। চলো রুমগুলো দেখে নিই।
ঘর, এখানে ফ্যান আছে।
এখানে আরেকটা বেডরুম দেওয়া হবে, হুম, আরেকটা বেড দেওয়া হবে এখানে, দিয়ে ডবল বেডের ঘর তৈরি হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আছে কল। আর টয়লেটটা একটুখানি দেখিয়ে দাও। আচ্ছা, তো ওয়েস্টার্ন টয়লেট আছে, সবাই এখন ওয়েস্টার্ন টয়লেট চায়। এই হচ্ছে টয়লেট। আচ্ছা, কিরকম ভাড়া একটু বলে দাও।
পুজোর সময় এই ঘরগুলো পাঁচ হাজার টাকা পার ডে ভাড়া আছে।
পাঁচ হাজার টাকা পার ডে। বা এবার এই একটা ঘরে কজনকে তোমরা অ্যালাউ করবে থাকতে?
এই ঘরে চারজন থাকতে পারবে।
আচ্ছা,
আর কেউ যদি মনে করে যে স্বামী স্ত্রী এলে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা দুজন থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে ভাড়া একই?
একই ভাড়া।
আচ্ছা
আর হচ্ছে তোমার এই এই ভাড়াটা প্যাকেজে আমাদের তিন দিন নিতে হবে, এক একদিন পাঁচ হাজার টাকা করে ভাড়া, তিন দিন বুক করতে হবে।
আচ্ছা,
কেউ যদি তিন দিন না নেয় দুদিন নিতেই হবে মাস।
দুদিন নিতেই হবে মাস্ট। আচ্ছা, ঠিক আছে।
চলো আরেকটা ঘর দেখাই।
হ্যাঁ, এ দেখো এখানটা সুন্দর মিরর আছে।
এই একটা ঘর আছে, কেউ যদি একা আসে তাহলে এই একা এই ঘরটা থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল রুম, যদি কেউ একা আসে তার জন্য। আচ্ছা, এখানে টয়লেট আছে, এটা ওয়েস্টার্ন টয়লেট।
এই যে রাহুল,
আর এই একটা বেড, এখানে দুজনও থাকতে পারে ইজিলি, দুজনও থাকতে পারবে। আর এখান থেকেও ভাসান দেখা যাবে, ঘর থেকে বসে ঠাকুর দেখা যাবে।
একদম ব্যালকনিতে চেয়ার পেতে দেওয়া হবে, সেই চেয়ারে বসে বসে বিসর্জন দেখবে।
হ্যাঁ ঠিক আছে। আর এখানে একটা মিরর আছে। টিভি চলে?
হ্যাঁ, টিভি চলে।
টিভিও রয়েছে। আচ্ছা, এইটার ভাড়া কিরকম?
হুম, এগুলো হচ্ছে তোমার হচ্ছে আড়াই হাজার তিন হাজার এরকম ভাড়া,
পুজোর সময় বাড়বে না এরকমই?
এরকমই থাকবে।
আড়াই হাজার, ঠিক আছে।
ঘরই আছে।
আচ্ছা,
এইটা ফোর বেডের রুম। কেউ দেখা গেল যে আটজন আসবে, আটজন আসবে বন্ধু বান্ধব বা রিলেটিভ, তারা এই ঘরটা ব্যবহার করতে পারবে।
গ্রুপ নিয়ে আসলো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ, তো অনেক বড়,
বিশাল বড় ঘর, আটজন বা চারজন এরকম থাকবে।
আটজন চারজনের ঘর। এই যে ওইদিকে আছে টয়লেট, ওইখানটা টয়লেট আছে।
হ্যাঁ, তিনটে টয়লেট আছে, তিনটে টয়লেট আছে।
আচ্ছা
এইটা এইটার ভাড়া হচ্ছে ন হাজার টাকা পার ডে।
হ্যাঁ, ন হাজার টাকা পার ডে ভাড়া,
হ্যাঁ, হয় দুদিন না হলে তিন দিন নিতে হবে।
দুদিন বা তিন দিন। এই ঘরটা তো অনেকটাই বড়,
হ্যাঁ, একটা বড় ফ্যামিলি আসলে এই ঘরে থাকতে পারবে।
বড় ফ্যামিলি আসলে থাকতে পারবে। এখানে সোফা আছে।
এই ঘরটার ভাড়া হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা পার ডে।
এটা পাঁচ হাজার টাকা পার ডে ভাড়া। আচ্ছা, ফ্যান আছে।
বাইরে ব্যালকনি আছে,
আচ্ছা, এখানে একটা ব্যালকনি আছে, এই যে এখানেও বড় ব্যালকনি আছে, তবে এটা সাইড ফেসিং, মানে সাইডের দিকে পড়বে এই ব্যালকনিটা। আর ওইগুলো যেগুলো দেখালাম ওগুলো তোমাদের ফ্রন্ট ফেসিং। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা তোমার?
এটাও আছে ওয়েস্টার্ন টয়লেট।
নশো। একটু দাম একদম।
এখানে গিজার, গিজারও আছে।
গিজার আছে।
হ্যাঁ, এটাতে গিজার আছে। বাহ।
আচ্ছা, এসো এদিকে।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।